Audio Jungle.
বীজপুরে ভোটের আগে ওয়ার্ম আপ বিজেপির। সারা বাংলাজুড়ে দমবন্ধের পরিবেশ। বিরোধী দল করা এখানে অপরাধ। কর্মীদের পুলিশি হেনস্থা ও মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া হয়। তবুও সব মিলিয়ে সহ্য করে কর্মীরা এগিয়ে এসেছে। বীজপুরের দলের পরিবারের সঙ্গে মিলিত হয়ে বললেন বিজেপি যুব নেতা সুদীপ্ত দাস। ওই দিন হালিশহরের এক রিসর্টের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, রাজা অজিত সিং, সঞ্জয় সিং সহ বীজপুরের বিজেপি নেতৃত্বরা।
না না, কোনো ইঙ্গিত নয়। সামনে বিধানসভা ভোট, আর এই শীতকাল, শীতের মরশুম মানে পিকনিকের মরশুম। যারা সারা বছর মাঠে ময়দানে ভারতীয় জনতা পার্টির ঝান্ডাটাকে নিয়ে প্রতি লড়াই সংগ্রামে থাকে, তাদের সকলে মিলে একসাথে একটু হওয়া, পরিবারেরও তো বিভিন্ন অনুষ্ঠানে যেমন পরিবারের লোকগুলো সব এক জায়গায় হয়, সেরকম আমরা ভারতীয় জনতা পার্টির পরিবারের সমস্ত মানুষ বীজপুরের মূলত আমরা সকলে এক জায়গায় হয়েছি, একটু আনন্দ করব এবং আগামীর লড়াইয়ের কিছু প্রস্তুতি নেব একসাথে। মানে একটা বড় ম্যাচ খেলতে নেওয়ার আছে, ওয়ার্ম আপ একটু দেখে নেওয়া যে আমাদের পরিবারে কতজন আসছেন এবং কারা আসছেন। প্রচুর মানুষ এসছেন।
বীজপুরে হলো
দমবন্ধের পরিবেশ তো বাংলা জুড়েই আছে, এটা তো অস্বীকার করা যাবে না। বিরোধী দল করা মানে এখানে অপরাধ। বিরোধী দল করতে গেলে তাকে ভয়ে ভয়ে করতে হবে, তার মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া হবে, পুলিশি নির্যাতন আছে। কিন্তু তার মধ্যেও দাঁড়িয়ে ব্যাপারটা এরকম হচ্ছে যে মানুষের পিঠ দেওয়ালে ঠিক ঠেকে গেছে। মানুষ ভয় পেতে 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 ভয় পাওয়াটা ছেড়ে দিয়েছে। ওই জন্য মানুষ দেখেছে যে লড়ার ছাড়া আর বিকল্প নই, তাই সমস্ত আগল ভেঙে মানুষ এগিয়ে আসছে।
বিজেপি সুদীপ্ত দাস কোথাও একটা
বীজপুর থেকে ব্যাপক ভোটে পরাজিত করতে হবে, কারণ বিগত নির্বাচনগুলোতে বুথ দখল ছাপ্পা করে জিতেছে এবং বীজপুরের মানুষ এর হাত থেকে মুক্তি চাইছে। আমরা ভারতীয় জনতা পার্টির এক একজন সৈনিক হিসেবে আমাদের দায়িত্ব যে এই পরিবর্তনের রথটাকে টেনে নিয়ে যাওয়া।
অনেকটা এসআইআর আপনাদের সহজ করে দিচ্ছে।
হ্যাঁ, অবশ্যই 26,000 নাম অলরেডি বাদ গেছে, এবার হিয়ারিংয়ে আরও কিছু বাদ যাবে। ফলে এই যে ভোটগুলো ছিল, এই ভোটের সুবিধা তো মূলত শাসক দলই পায়, কারণ এইগুলো ছাপ্পা পড়ে বুথে।
পক্ষ আছে, তাদেরকে কতটা আপনি হচ্ছে নির্বাচনে একটা বন্দি জায়গায় হচ্ছে আবদ্ধ করতে পারবেন?
দেখুন, আমাদের প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেস, কোনো তো ব্যক্তি কারোর সাথে বিরোধ নয়, একটা রাজনৈতিক মতাদর্শের বিরোধিতা। যে একটা তৃণমূল কংগ্রেস যে দুর্নীতির আতুর ঘরে পরিণত হয়েছে, একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির রূপ নিয়েছে এ রাজ্যে দুর্নীতি, সেই
নমস্কার সকলকে। আজকের এই অনুষ্ঠানে যারা আছেন উপস্থিত সকলকে আমার তরফ থেকে এবং আমার দলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
দুর্নীতির মানে প্রাতিষ্ঠানিক দুর্নীতিটাকে ভাঙার লড়াই। ফলে এখানে প্রতিপক্ষ যারা তৃণমূল কংগ্রেসের আছে সকলেই মানে সেই দুর্নীতির অংশ এবং তাদেরকে মানুষ যোগ্য জবাব দেবে, মানুষ রাস্তায় বেরোবে, মানুষ হৈ হৈ করে ভোট দেবে।
তো আজকে প্রথমে একটা রবি ঠাকুরের গান দিয়ে শুরু করছি, এরপরে
মানে এই ভোট হবে তৃণমূল কংগ্রেসকে হারানোর ভোট।
সম্রাট।
Audio Jungle.